ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি এবং ভিডিওটি হলো মূলত অতিরিক্ত স্বপ্নদোষ থেকে মুক্তির সেরা বারোটা উপায়। আমার নোট ডাউন করা এবং যেটি আমি আজকে বলবো, অবশ্যই বারোটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, কোনোটা স্কিপ করবেন না এবং এর মাধ্যমে হয়তো হতে পারে এটা একটা লাইফ চেঞ্জিং হতে পারে। অনেকে আছে যে বিভিন্ন রকম অ্যাংজাইটি বা স্ট্রেসে পড়েন, সেই জন্য এই বারোটা পয়েন্ট করা। অতিরিক্ত স্বপ্নদোষের কথা বলা হয়েছে, এটা কিন্তু ব্যাপারটা এরকম না, স্বপ্নদোষ হওয়াটা স্বাভাবিক, আপনারা জানেন। এটা যদি দীর্ঘদিন যদি অতিরিক্ত পরিমাণে হয় সেক্ষেত্রে বিভিন্ন রকমের শারীরিক ও মানসিক সমস্যা হয়। তো যদি বারোটির ভিতরে প্রথমে এক নাম্বার বলি, যেটা বলা হয় মানুষ সারাদিন যা করে তা স্বপ্নের মাধ্যমে কিন্তু প্রকাশ পায়। আপনারা ফ্রয়েডের কথা শুনবেন, তিনি যৌনতা নিয়ে অনেক কাজ করেছেন এবং সেখানে কিন্তু সে উল্লেখ করেছেন যারা অতিরিক্ত যৌন উত্তেজনা থাকে তারা দেখা যায় কোনো না কোনোভাবে, যেমন ফিজিওলজিক্যাল কোনো কারণ থাকতে পারে, খাওয়া দাওয়া অন্যান্য বিষয়ের সাথে জড়িত, এবং সাথে সাথে সে এই জিনিসগুলো নিয়ে অতিরিক্ত ভাবে, হয়তো বা বিভিন্ন রকমের ভিডিও দেখে, তার কারণে হয়। সুতরাং এক নম্বরে যেটি, এই বিষয়গুলো যতটা কম পারা যায় ততটা ভালো। এরপর দুই নম্বরে যে বিষয়টি আসে সেটি হলো যৌন উত্তেজনামূলক কোনো বই পড়া যাবে না। সম্ভবত হলো ঘুমানোর আগে ধর্মীয় বিষয়গুলো আপনি পড়তে পারেন। মনে রাখবেন এই বিষয়টি, এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে অতিরিক্ত যাদের স্বপ্নদোষ হয় সেখান থেকে কিভাবে মুক্তি পাবেন। সেক্ষেত্রে আপনার যে ধর্মে হয় সেই ধর্মীয় বই আছে বা রীতিনীতি আছে, সেগুলো আপনি পালন করতে পারেন। ঘুমাতে যাওয়ার আগে যে দোয়া আছে সেটা পড়তে পারেন, কোরআন তেলাওয়াত পড়তে পারেন এবং শুতে যাওয়ার যে অভ্যাসটি একটা নির্দিষ্ট টাইমে করতে পারেন। এরপর তিন নম্বরে যেটা হয়, হস্তমৈথুনের অভ্যাস থাকলে তা যত দ্রুত সম্ভব পরিহার করতে হবে। কারণ অতিরিক্ত স্বপ্নদোষ করলে অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত হস্তমৈথুন করলে দেখা যায় যে স্বপ্নদোষের পরিমাণটা বেড়ে যেতে পারে। কারণ ওই চিন্তা যখন হস্তমৈথুন করে ওই চিন্তাগুলো অনেক সময় ঘুমের মাধ্যমে চলে আসে এবং যার কারণে তার হস্তমৈথুন আর বিষয়টি একটা স্বপ্নদোষের মাধ্যমে প্রকাশ পায়। নিষ্ক্রিয় নিষ্ক্রিয় মানুষের সাধারণত বেশি স্বপ্নদোষের শিকার হন, যারা তো যারা কোনো কাজ করেন না, এককভাবে থাকেন। আপনারা একটা জিনিস মনে রাখবেন, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যারা খুব বেশি পড়াশোনা করে তারা এককভাবে বসে থাকে, অন্যের সাথে মেশার ক্ষেত্রে খুব বেশি মিশতে হয় না বা মিশে না, ব্যস্ততা খুব বেশি নেই। তখন কি হয়, তারা এই যে বাসাতে থেকে যেই পড়াশোনা করে বা অন্য কিছু করে তাদের মাথায় কিন্তু এই বিভিন্ন রকমের চিন্তা হয়, সেক্ষেত্রে তাদের স্বপ্নদোষের পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। ঘুমানোর আগে প্রস্রাব করে নেবেন, এটা আপনারা দেখবেন যে এটা যদি আপনারা অভ্যাসে পরিণত করেন সেক্ষেত্রে কিন্তু স্বপ্নদোষেরটা এটা হবে না। তাহলে এটা ছিল পাঁচ নাম্বার। ছয় নাম্বারে যেটা আমি বলতে চাই, দুশ্চিন্তা স্বপ্নদোষ বাড়িয়ে দেয়, তাই শান্ত নিরপেক্ষ থাকুন। দেখা যায় যে আপনারা যারা আসেন আমাদের কাছে, আমরা দেখি যে স্ট্রেস বা অ্যাংজাইটিতে পড়ে থাকে, বিভিন্ন বিষয়ে আপনার চিন্তা করার দরকার নাই, তারপরে ওটা নিয়ে বারবার চিন্তা করছেন, তাহলে এটা একটা অন্যতম কারণ।
সাত নম্বরে যে সারাদিন বিপরীত লিঙ্গের প্রতি একটা চিন্তা, বা আপনারা অনেকেই আছেন যে সেম লিঙ্গের প্রতি একটা একটা চিন্তা কাজ করে, যেটাকে আমরা সমকামিতা বলি বা বিষমকামী অনেকে আছেন, বা সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। একটা মনে রাখবেন যে আপনি যেভাবে চিন্তা করবেন আপনার আপনার ব্রেনটা কিন্তু সেভাবেই কিন্তু তৈরি হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তুলসী পাতার যে রস সেটি যদি দিয়ে চা খাওয়া হয় সেক্ষেত্রে স্বপ্নদোষ কিন্তু কমাতে সাহায্য করতে পারে। এবং এটা হলো আট নাম্বার। নয় নাম্বারে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে সকল খাবার রক্তচাপ বাড়ায় সে সকল খাবার রাতে খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। অনেক সময় অনেকে আছেন যে দেখা যায় রাতের বেলা কফি খেয়ে ফেলেন অনেক বেশি, অ্যালকোহল খেয়ে অ্যালকোহল খেয়ে ফেলেন, তো এগুলো থেকে আপনারা বিরত থাকতে পারেন। দশ নম্বরে রাতে যাদের ভালো ঘুম হয় না তারা ভালো ঘুম হওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নিতে পারেন, অথবা যদি এমন হয় আপনার অনেক বেশি স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে এটি হচ্ছে সেক্ষেত্রে আপনার কাউন্সেলিং গ্রহণ করতে পারেন। বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ রয়েছে যেটা আপনার বাসাতে বসেই করতে পারেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, বর্তমানে থাকা প্র্যাকটিস, এছাড়া আরও অন্য অন্য যে রিল্যাক্সেশন এক্সারসাইজ আমাদের এই চ্যানেলে আছে সেগুলো আপনারা কিন্তু করতে পারেন নির্দ্বিধায়। তারপর এগারো নম্বর যেটা বলবো ফিজিক্যাল এক্সারসাইজ। আপনার এই স্বপ্নদোষটার পরিমাণটাকে কমানোর জন্য আপনাকে ফিজিক্যালি ফিটনেস আপনার দরকার হবে। সেক্ষেত্রে প্রতিদিন সময় নিয়ে আপনি কম হোক বেশি হোক হাঁটবেন। যদি বাইরে যেতে নাও পারেন আপনার বাসাতেও আপনি বিভিন্ন রকমের ইনডোর যে এক্সারসাইজগুলো আছে সেগুলো করতে পারেন। এবং বারো নাম্বার যেটা বলবো, অতিরিক্ত স্বপ্নদোষ হলে অবশ্যই খেয়াল রাখবেন খাদ্যাভ্যাসটা কীরকম, আপনি কি অতিরিক্ত খেয়ে ফেলছেন কিনা। রাতে ঘুমানোর আগে আপনি যতটুকু সম্ভব হয় দুই থেকে তিন ঘন্টা আগে খেয়ে ফেলেন এবং প্রস্রাবের বিষয়টি একটু আগে করে ফেলেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে যখন ঘুমাতে যায় তখন টাইট প্যান্ট পরে থাকে এবং এটিও কিন্তু অন্যতম থাকে অন্যতম কারণ থাকে স্বপ্নদোষ হওয়ার কারণে। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন এবং আপনি মেনে চলে অবশ্যই আমি আশা করি যে আপনার অতিরিক্ত যে স্বপ্নদোষ সেটি আর থাকবে না কখনোই। তারপরও যদি হয় তাহলে আমি বলবো অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন। দেখবেন যে আপনি স্বপ্নে যে দোষগুলো দেখেন, স্বপ্নে যে বিষয়গুলো আপনি দেখেন সেগুলো কিন্তু আপনি নিজে নিজে কমিয়ে ফেলতে পারবেন। বিভিন্ন রকমের মাইন্ডফুলনেস প্র্যাকটিস আছে, বিভিন্ন রকমের কাউন্সেলিং টেকনিক আছে, তার সেগুলোর মাধ্যমে। আজকে ভিডিওটি এখানে রাখছি। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।